সামায়রা এগ্রোতে
কালো কালার দেখতে ভালো কালার দিন।
মাশাআল্লাহ।
তুমি যাও।
তুমি বসো, এখানে বসো, এখানে বসো। এখন আমি আছি উপস্থিত আতাসুর সামায়রা এগ্রোর মধ্যে ফরহাদ ভাইয়ের এগ্রো। মাশাআল্লাহ, দুই হাজার চব্বিশ ঈদ কানেকশন। প্রত্যেকটা হ্যাপি হ্যাপি গরু, দেখার মতো গরু হয়েছে এবার। আসলে প্রশংসনীয়। নেপালি প্রত্যেকটা গরু খুব সুন্দর হয়েছে। বিশাল বড় এগ্রো আমাদের কেরানীগঞ্জ আতাসুর হাজী ফরহাদ হোসেন ভাইয়ের সামায়রা এগ্রো। এবার দুই হাজার চব্বিশ কোরবানি ঈদে গরু যারা ক্রয় করতে চান তারা নেকরোজবাগ আসবেন। আতাসুর ঢুকতেই পড়বে এই এগ্রোটি, ঐতিহ্যবাহী এগ্রো। দীর্ঘ কয়েক বছর যাবৎ এই সামায়রা এগ্রো গরু পালন করে আসছে। আমাদের কেরানীগঞ্জ মডেল থানা এই এগ্রোটি পড়েছে। আসলে প্রত্যেকটা গরুই হ্যাপি গরু, দেখার মতো এক একটা গরুর সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ছয় ফুট, ছয় ফুটই উঁচু এক একটা গরু মাশাআল্লাহ। দেখেন বিশাল বিশাল ফিজিয়ান গরু, ইন্ডিয়ান বলদ, বিশাল আকৃতির গরু মাশাআল্লাহ। এক একটা গরু আমার মনে হয় প্রায় এক এক টন বারোশো কেজি। আসলে প্রচুর পরিমাণ গরু আছে, সম্পূর্ণ অর্গানিক দানাদার খাদ্য সামায়রা এগ্রো গরুগুলো। একটা ভুট্টি গরু আছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
প্রচুর পরিমাণ গরু। আপনারা আসবেন হাজী ফরহাদ ভাইয়ের এগ্রোর মধ্যে এবং সুলভ মূল্যে এখানে গরু ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। অরিজিনাল দেশি গরু আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।